সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নবী সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে হিসাব শুরু হবে নেকি আর বদি, তবে দাঁড়ি পাল্লাটা কেমন হবে একটু বলেন না। আল্লাহর নবী বললেন, আমার সাহাবারা, কিয়ামতের ময়দানটা হবে আরাফাতের ময়দান, আল আরাফা আল আরাফা। নবী বললেন, হাজিরা যে হজ করতে যায় আরাফাতের ময়দান, ওই আরাফাত মানে সাক্ষাতের জায়গা, মোলাকাতের জায়গা, এই জন্য কেউ কেউ বলা হয় আরাফাত। এটাই হলো কিয়ামতের ময়দান হবে। আর দাঁড়ি পাল্লা হবে আর সাফা ওয়াল মারওয়া, একটা হলো সাফা আরেকটা হলো মারওয়া পাওয়ার, এই দুটো হাজিরা সাফা মারওয়া দৌড়ায় দৌড়ায় না, জোরে বলেন না, কোরআনে আছে না, জোরে বলেন না, সাফা ওয়াল মারওয়া। আমি এর তাফসীর করব না, হলে একটা হলো সাফা পাওয়ার আরেকটা হলো মারওয়া পাওয়ার, এটাই দুটো হলো দাঁড়ি পাল্লা, এটাই ওজন করা শুরু হবে। নাফরমানিদের নাফরমানদের হিসাব করতে যখন ওদের গুনার পাল্লাটা যখন ভারী হয়ে যাবে, বুক চিরে বাম হাতে আমলনামা ধরিয়ে দেবে। এ সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহ নবী বললেন ওই দিনে তোমার কোনো হিসাব হবে না, নিরাপত্তা পেয়ে যাবে, বিনা হিসাবে জান্নাত যাবে। জোরে বলো, কি বললাম? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাকা, পৃথিবীর শ্রেষ্ঠ রাত বানিয়েছি কোরআন আসার কারণে। এই কোরআনটা হযরত আবু বকর ধরেছিল বলে আল্লাহ পাক হযরত আবু বকরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর আগে ছিল কোরআন ধরার কারণে হযরত আবু বকর সিদ্দিক লকাব আল্লাহ পাক দিয়ে দিল। আল্লাহর নবী জানিয়ে দিলেন, আমি সবার হক আদায় করতে পেরেছি, আবু বকরের হক আদায় করতে পারি না। জোরে বলুন, আবু বকরের এত বড় মর্যাদা সম্মান দিয়েছে আল্লাহ পাক। আল্লাহ পাক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মর্যাদা দিয়েছে। আমার নবী বললেন, আমার হাবিবুল্লাহ বললেন, সর্বপ্রথম আল্লাহ পাক আবু বকরের আমল এতটা দিয়েছে, এক রাত্রের আমলটা আল্লাহ পাক এত দিয়েছে, একটা রাত্রের আমলটা এত দিয়েছে, কিয়ামত পর্যন্ত উম্মত উম্মতির আমলের পাল্লা এক পাল্লা রাখবে, আবু বকরের আমলের পাল্লা এক পাল্লা রাখলে আবু বকরের আমলের পাল্লাটা ভারী হবে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোরআন ধরার কারণে আবু বাকারের সম্মান বেড়ে গেল। উমর আগে ছিল, উমরে ফারুক কোরআন ধরার কারণে আল্লাহ পাক উমরকে কি বললেন? আল্লাহ পাক আল্লাহর নবী নিজে বললেন, আমি উমরকে এত বড় মর্যাদা আল্লাহ পাক দান করেছেন, আনা খাতামান নবী লা নবী বাদি, আমি হলাম শ্রেষ্ঠ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। নবুয়তের দরজা যদি খোলা থাকতো আল্লাহ পাক উমরের নবী বানাতো। জোরে বলুন, উমর একটা না দুটো নাই, একুশটা আয়াত আল্লাহ পাক উমরের শানে নাজিল করেছে। উমর জমিনে যেটা বলে আমার আল্লাহ পাক আসমান থেকে ওইটাই ফায়সালা নামায়। জোরে বলো, একটু চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ। কোরআন ধারার কারণে আল্লাহ পাক উমরকে এত মর্যাদা দিল। এজন যুবকেরা হযরত উসমান গনিকে আল্লাহ জিল্লুরাইন বানিয়ে দিল কোরআন ধারার কারণে। আল্লাহ পাক বললেন, আল্লাহ নবী বললেন, আমি আবু বকরের জান্নাত চামড়ার চোখে দেখে এসেছি, উমরের জান্নাত জান্নাত চামড়ার চোখে দেখে এসেছি, উসমানের জান্নাত চামড়ার চোখে আমি নবী যখন মিয়ারাজে গিয়েছিলাম দেখে এসেছি। উসমানকে আমি নবী এত ভালোবাসি, জামিল কোরআন বলা হয়েছে উসমানকে। আল্লাহ নবী দুটো দুটো বেটি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বিবাহ দিয়েছিল। আল্লাহর নবী বললেন, আমি উসমানকে এত ভালোবাসি, এত ভালোবাসি, আল্লাহ যদি আমার একশো বেটি দিত আর উসমানকে আমি একটা একটা করে একটা একটা করে বিবাহ দিতাম, একটা মারা গেলে আরেকটা দিতাম। আমি উসমান গনিকে এত মহব্বত করি, এত ভালোবাসি। লিকুল্লি উম্মাতিন রফিক, প্রত্যেক নবীর উম্মতের ভিতরে উম্মত একটা নবীর বন্ধু হবে। নবী মুসা কালিমুল্লাহর বন্ধু হলো একটা কোসাই। কি বললাম? কোসাই আমার বন্ধু হবে, আমার জান্নাতি সাথী হবে উসমানে গনি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন যুবকেরা কোরআন ধরার কারণে উসমান গনিকে আল্লাহ পাক এতটা মর্যাদা দান করলো। আল্লাহর নবী বললেন, আলীকে আমি এত মহব্বত করি। আল্লাহর নবী আলীকে বললেন, আনা মদিনাতুল ইলম ও আলী বাবুহা। এই আলোচনা অসুবিধা হচ্ছে? জোরে বলেন, অসুবিধা হচ্ছে? আল্লাহ নবী বললেন, আনা মদিনাতুল ইলম ও আলী বাবুহা, আমি হলাম ইলমে শহর, ওই শহরের দরজা হলো আলী আসাদুল্লাহিল গলি। আল্লাহ পাক সমস্ত পৃথিবীর বেঈমান কাফেরদের জন্য শের বানানো হযরত আলীকে, হাসান হোসেন, ইমাম হাসান হোসেনকে আল্লাহ হাসান হোসেনের আব্বা বানালেন। জান্নাতের রমণী নবী নন্দিনী মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী বানালেন, জান্নাতি যুবকদের সর্দারদের আব্বা বানালেন। আলীকে আল্লাহ পাক এতটা মর্যাদা দিলেন। বেলালকে আল্লাহ পাক কোরআন ধরার কারণে এতটা মর্যাদা দিল। বেলাল জমিনে হেঁটে যায়, বেলালের পায়ের আওয়াজ আল্লাহ পাক আসমান পর্যন্ত ভেদ করে, সাত তবক আসমান ভেদ করে জান্নাতুল ভেতরে আল্লাহ জান্নাতের হুরেদের কানে, ফেরেশতাদের কানে পৌঁছে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি নবী পেয়েছি এজন যুবকেরা, কি নবী পেয়েছি? নবীকে আমরা বুঝতে শিখি না। নবী উম্মতের জন্য যন্ত্রণার বেদনা, এটাই চিন্তার ভাবনা ছিল, আমার একটা উম্মত জাহান্নামায় যাবে না।
বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটাই তামান্না ছিল, আমার একটা উম্মত জাহান্নামায় যাবে না। মক্কার অলিতে গলিতে নবী আমার কলমার দাওয়াত দেয়, আবু জেহেলের কাছে কলমার দাওয়াত নিয়ে গেছে, উতবার কাছে কলমার দাওয়াত নিয়ে গেছে, শয়বার কাছে কলমার দাওয়াত নিয়ে গেছে। নবীকে অপমান অপদস্থ করে তাড়িয়ে দিয়েছে, আমার নবীকে পাথর মেরেছে, নবীকে গালাগালি করেছে। বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সারা রাত নবী উম্মতের দরে দরে ঘুরেছে। নবী সারা রাত কলমা দাওয়াত দিয়ে ঘরে যখন ফিরছে, ক্লান্ত শ্লান্ত এসে আল্লাহ নবী ঘরের দরজার সম্মুখে আওয়াজ দিচ্ছে, আসসালামু আলাইকুম ও বিবি খাদিজা। বলার সঙ্গে সঙ্গে ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, ও আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা আগে থেকে দরজার সম্মুখে দাঁড়িয়েছিলাম।
সুবহানাল্লাহ,
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবী বললেন, বিবি খাদিজা, দশ দশটা বছর অতিবাহিত হয়ে গেল, আমি রাতে যাই দিনে যাই, যখন ফজরের নামাজ পড়ে ঘরের দরজা সালাম দিই, তুমি প্রথম সালামের জবাব দাও। আসরের নামাজ পড়ে যখন বাড়িতে ফিরি সালাম দিই, প্রথম সালামের জবাব দাও। গভীর রাতে যখন কলমার দাওয়াত দিয়ে ঘরে আসি, তুমি প্রথম সালামের জবাব দাও। তুমি কি রাতের বেলা ঘুমাও না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করুন। আপনি যখন কলমার দাওয়াত দেওয়ার জন্য উম্মতের খাতিরে, যখন উম্মতের মহব্বতে যখন আপনি বার হয়ে চলে যান ঘরের ভিতর থেকে, ওই সময় যেন আমি আমি খাদিজা আমার আপনার সঙ্গে যেন প্রাণ ফাঁকিটা উড়ে যায়, যেন বডিটা বাড়ি থাকে। ইয়া রাসূলুল্লাহ, কোন সময় কোন টাইমে আপনার উপরে বেঈমান বেদিনেরা অত্যাচার করবে, আমার সব সময় সতর্ক হয়ে থাকি। আমি খাদিজা ঘরের দরজায় পিঠ লাগে দাঁড়িয়ে থাকি। আমি খাদিজা রান্না বাড়া করে আমি খাদিজা খানা খাই না যতক্ষণ পর্যন্ত আপনাকে খানা খাওয়াই না।
সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, বিছানা রেডি করে আমি খাদিজা বিছানায় বডি দিই না যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বিছানাটা পিঠ রাখে না, আমি খাদিজা অতক্ষণ পর্যন্ত পিঠ রাখি না। আর আমার আপনার বিবি একটুকুন রাত হয়ে গেলে ঘরের দরজা খোলে না। খোলে? জোরে বলেন না, খোলে? মহব্বত আছে? হ্যাঁ, অশান্তির বাতাবরণ, উম্মত আছে সুন্নত নাই, বান্দা আছে বন্দিগি নাই। ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলেন। বান্দা আছে বন্দিগি নাই, উম্মত আছে সুন্নত নাই। এ জন যুবকেরা, আমাদের নবী বললেন, মানা হাব্বা সুন্নতি ফাকাদা হাব্বানি, আমার মহব্বত করবে যারা, আমার সুন্নতকে মেনে জিন্দেগি জীবন যাপন করবে তারা, আল্লাহর নবীর সুন্নত যার ভিতর থাকবে না ও উম্মত কোনোদিন হতে পারবে না। আমি খাবো যখন দস্তরখান বিছে খাবো, আমি যা রাস্তায় চলবো যখন সম্মুখে পাবো সালাম দেবো। আল্লাহ পাক ইমানদারদের নমুনা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, যখন তোমরা ঘরের দরজার সম্মুখে যাবে, নিজের ঘর হোক আর অপরের ঘর হোক, অতক্ষণ পর্যন্ত প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত সালাম দেবে না। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত ঘরে সালাম না দেবে অতক্ষণ পর্যন্ত ঘরে ঢুকবে না। এর নাম হলো ইমানদার। আমরা কোনোদিন বিবি হয়ে স্বামী হয়ে বিবি সালাম দিয়েছি? আজকের আমার জলসা শুনে ঘরে গিয়ে যদি সালাম দেয়, বলে আসসালামু আলাইকুম, ও ফেরদাউসির মা, ও তাড়াতাড়ি করে ঘুমটা দেবে, বলে কে সালাম দিচ্ছেন? এই ঠিক না ভুল কথা? সেই মনে হয় বিয়ের সময় একবার দিয়েছিল, আর তারপর আর কোনোদিন দেয়নি। ঠিক না ভুল কথা? ধরে বলেন না। হ্যাঁ, আজকের অশান্তি কেন? এই সালাম দেবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সালাম দেবো তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আমার আপনার ভিতরে সুন্নত, নবীর সুন্নত না যদি থাকে, মুসলমানের পরিচয় দিলে হবে না বাপ। কি বললাম? নবীর সুন্নত মানেন। নবী আমাদের কাছে কত কষ্ট করেছেন। আমার নবীর শান বলতে গিয়ে আপনাদের কাছে কি বলবো, নবীর উম্মতের দরদ। টাইম কটা পর্যন্ত বলেন, তাহলে আমি বেঁধে সেরকম ভাবে বুঝি।
ফেরত তো আসবেন, আসার পরে দোয়া করেছে।
কতক্ষণ কতক্ষণ?
আসবে বলে পনেরো মিনিট কিছু করা
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বিশ্বনবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দরদি নবী আমার। কি নবী আল্লাহ পাক পাঠালেন? আবার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গিয়েছিলেন? মিয়ারাজে গিয়েছিলেন না? এ যায়নি? জোরে বলেন না। বন্ধু বন্ধুর বাড়িতে আসে। আপনি কি বলছেন ভাই? বারবার বলছেন, ডিস্টার্ব হচ্ছে সামনে বসে। কি বললাম? বন্ধু বন্ধুর বাড়ি যায়, কি নিয়ে যায়? গিফট নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়। যায় কি যায় না? জোরে বলেন না। এ যুবকেরা, বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন আল্লাহ পাক আমার নবী যখন মিয়ারাজে গিয়েছেন, আমার আল্লাহ পাক বলছেন, হাবিব তুমি আমার জন্য কি নিয়ে এসেছো বলো? আল্লাহর নবী বলছেন, ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আমি যে গিফটটা নিয়ে এসেছি আপনার দরবারে দেব, ওটা পৃথিবী কারোর দরবারে নাই, কারোর আদালতে নাই, আর আপনারও আদালতে নাই। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বলছে হাবিব, এমন কি জিনিস আমার কোষাঘরে নাই, আমার খাজানাতে নাই, এমন কি জিনিস? বন্ধু তাড়াতাড়ি দাও, কি নিয়ে এসেছো? আল্লাহর নবী বলছেন, এবারে আল্লাহর নবী দিচ্ছেন, আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী এবারে আল্লাহর নবী হাদিয়া পেশ করছেন, আল্লাহর কাছে হাদিয়া দিচ্ছেন, বলছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার পাক পবিত্র ইবাদত, আমার উপাসনা আরাধনা সব তোমার জন্য, আর উম্মতের যন্ত্রণার বেদনা আর অপমান মার্কা অপমান মার্কা যন্ত্রণার বেদনা, আল্লাহ অপমানজনক কালি মাখা মুখ নিয়ে চোখের পানি নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি। ওগো রব্বুল আলামিন আল্লাহ, তুমি কবুল করো। আল্লাহর নবীর গিফটটা নিয়ে, আল্লাহর নবীর এনামটা নিয়ে আমার আল্লাহ পাক বললেন, হাবিব আমি তোমার এনাম নিয়ে বড় খুশি হলাম। আল্লাহ পাক বললেন, আসসালামু আলাইনা, হাবিব আমার রহমত আর বরকত তোমার উপরে নাযিল হোক। আল্লাহর নবীকে আল্লাহর নবী প্রাইজ দিচ্ছে, আল্লাহ পাক এবারে নাম দিচ্ছে। আমার নবী বলছে, রব্বুল আলামিন আল্লাহ, আমি নবী হয়ে আপনার প্রাইজ আমি আল্লাহ আমি নবী নেব না। কি নবী গো? বলছে আল্লাহ তোমার প্রাইজ আমি নবী নেব না। কি বললাম? তোমার প্রাইজ আমি নবী নেব না। কেন নেবে না হাবিব, কেন নেবে না? আমি খুশি, আমার রহমত আর বরকতের দরজা তোমার জন্য খুলে দিচ্ছি, ওপেন করে দিচ্ছি। আল্লাহ নবী বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি উম্মতের দরদ নবী, আরশে আজিমে এসেছি বলে উম্মতকে ভুলি না। আপনার রহমত আর বরকত যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে দেবে না, আমি নবী মোটে নেব না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কি নবী, উম্মতের দরদি নবী রাহমাতাল লিল আলামিন আমার বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত উম্মতিদের যতক্ষণ পর্যন্ত আপনার রহমত আর বরকত দেবেন না, আমি নবী নেব না। আমার আল্লাহ দিচ্ছেন, নবী বলছে নেব না। আমার আল্লাহ বলছে, হাবিব আমি তোমার উম্মতকে দেব, তবে সবাই পাবে না। আমি আল্লাহ একটা শর্ত লাগিয়ে দিলাম হাবিব, তোমার যে সমস্ত উম্মতেরা সুদখোর হবে, ঘুষখোর হবে, চিটিংবাজি হবে, চোরচুরি করে নেওয়া হবে, দাঁড়িয়ে মোতামাল হবে, বেঈমান ঘুষখোর হবে, তাদেরকে আমি বেনামাজি হবে, আমার রহমত আর বরকতের ভাগীদার তারা পাবে না। আমি আল্লাহ করে দিলাম ঘোষণা, আমার আল্লাহ পাক জানিয়ে দিল, আমার আল্লাহ লাইন কেটে দিচ্ছে। এবারে শোনো, ফাইন হবেই হবে, আমার আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে, হাবিব আমার রহমত আর বরকত দেব। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আমার রহমত আর বরকত আর দয়া পৃথিবীর জগতে আমার ওই বান্দা তোমার ওই উম্মতেরা পাবে, যারা নামাজি সলে বান্দা বান্দি হবে তারা পাবে, মদখোর পাবে না, ঘুষখোর পাবে না, লটারি মার্কা পাবে না, চিটিংবাজ পাবে না, পৃথিবী যত জোর চুরি কারনাওয়ালা পাবে না, বেনামাজি পাবে না, যারা ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন, আমার নেককার পরেশগার বান্দা বান্দি হবে যারা, আমার রহমতের ভাগীদার হবে তারা। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এবার বুকিয়াতে জিজ্ঞাসা করি, তার ভিতরে আমরা কারা? লাইন কে কেটেছে তোমরা বলো, আমি আর বলবো না। লাইন কাটা, লাইন কাটলো কে? এ আল্লাহ কাটলো তো, আল্লাহ রহমত কারা পাবে? সবাই পাবে? ঢালাও পাবে?
না।
কোনোদিন নয়। মোত্তাকি পরেশগার নামাজি বান্দা হবে যারা, তারা পাবে। নেগেটিভ আর পজিটিভ দুটো তার, একটা তার কেটে গেলে লাইট দামি হলেও জ্বলবে না, দামি পাকাও জ্বলবে না। আল্লাহ পাকে একটা তার কেটে দিল, আমরা কাটো আমার কা মুসলমান লাইন কাটা। আর এরকম মাল যদি বলে রব্বানা জ্বলাম না, মুসিবতে পড়েছি বাঁচাও না, আল্লাহ বলছে আগেতে জ্বলে রয়েছে, এখন আর জ্বালাস না, লাইন কাটা। কি বললাম? লাইন কাটা ফাইন পাবে। মুসলমান মার খাচ্ছে এই কারণে। কি বললাম? লাইন কেটে দিয়েছে। কি বললাম? এই লাইন জোড়ার জন্যই ইচ্ছা আছে কাদের কাদের হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আর একটু জোরে বলো লিল্লাহে তাকবীর। লাইন জুড়বো ইনশাআল্লাহ। লাইন জোড়ার জন্য মেডিসিন আছে পাঁচটা। কটা? কটা বললাম? পাঁচটা। আচ্ছা, বিনা হিসাবে জান্নাতে যাবে না, হিসাব দিয়ে যাবেন? জোরে বলেন, জোরে বলেন, সবাই মিলে বলেন, হিসাব দিয়ে না বিনা হিসাবে? বিনা হিসাবে। হিসাব দিয়ে যাওয়ার কোনো লাইন নাই। তবে বিনা হিসাবের মেডিসিন আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ বলছে মুসিবাত কটা দিয়েছে আল্লাহ? মুসিবাত কটা জানেন মোমেনদের? জানেই না। মুসলমানদের কটা মুসিবাত শোনেননি জীবনে? তাহলে এতদিন জলসা শুনে কি শিখলেন? মুসিবাত পাঁচটা। কটা বললাম?
না বাবা, এ তো পাঁচটা নামাজ রোজা হজ না, মুসিবত পাঁচটা। কবরে আছে মুসিবত, কবর সবচেয়ে বড় মুসিবত। কি বললাম? আল্লাহ বলছে কবরে নিরাপত্তা দেব, হাসরে নিবার কিয়ামতের ময়দানের মতন মুসিবত কেউ আছে? যেদিন জমিনটা তামা হয়ে যাবে, সূর্যটা মাথার উপরে আসবে, জমিন তামা হয়ে যাবে। ওসি কল্লাদিনা কাফারু ইলাল জান্নাতি জুমারা, আল্লাহ জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসবে। কিয়ামতের ময়দানে সত্তর হাজার বেড়ি দিয়ে যখন সত্তর হাজার ফারিস্তা টেনে টেনে নিয়ে আসবে, জাহান্নামের হুঙ্কারে সব থরথর থরথর করে কাঁপবে। সমস্ত নবী রসুলেরা এমন করে থরথর করে পড়ে যাবে। বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ বলেন, ওই দিনে ওই কিয়ামতের ময়দানে বিপদের দিনে সমস্ত নবীরা নফসি নফসি করবে। নবী মুসা নিজের মায়ের কথা ভুলে যাবে, নিজের বোনের কথা ভুলে যাবে। নবী ইব্রাহিম খলিলুল্লাহ নিজের মায়ের কথা ভুলে যাবে, আব্বার কথা ভুলে যাবে। ঈসা রুহুল্লাহ নিজের মায়ের কথা, মা মরিয়মের কথা ভুলে যাবে। এ সোনার চাঁদ বন্ধুরা, উম্মতের কথা ভুলে যাবে। নবীরা বলবে রব্বানা, উম্মতের কথা ভুলে যাবে, শুধু বলে নফসি, আল্লাহ আমাদের বাঁচাও। নবী ইব্রাহিম বলে আল্লাহ বাঁচাও, নবী আদম বলবে আল্লাহ বাঁচাও, নবী ঈসা বলবে আল্লাহ বাঁচাও। কেবলমাত্র আমার আপনার নবী ওই দিনে বলবে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতিদের কি হবে? জোরে বলুন, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এ সোনার চাঁদ বন্ধুরা, ওই কিয়ামতের ময়দানে বিপদের দিনে কোনো ছায়া থাকবে না। কঠিন দিনে মানুষ নফসি নফসি আলম হবে, দৌড়ে আদমের কাছে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে আজকের আমি আল্লাহর সম্মুখে যেতে পারবো না। আদমও পালিয়ে যাবে, নবী ইব্রাহিমের কাছে চলে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামও পালিয়ে যাবে, বলছে আমি পারবো না। তাহলে ইজাব ইলা ঈসা রুহুল্লাহ, তোমরা ঈসা রুহুল্লাহর কাছে যেতে পারো। ইনা নবী ঈসা রুহুল্লাহর কাছে গিয়ে বলবে আল্লাহ আমাদের জান্নাতে দেবে দেবে আর জাহান্নামে দেয় দিক, আল্লাহ ফায়সালা করুক, কিয়ামতের ময়দানের কঠিন আযাব সইতে পারি না। পঁচিশ পঞ্চাশ হাজার বছরে একদিন হবে, ওই দিনে একটা ছায়া থাকবে, আর আজিমের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। মানুষেরা পেরেশান হয়ে যাবে, পানি পানি করে খাবি টানবে, ঠোঁটগুলো পুড়ে ঝুলে যাবে হাঁটু পর্যন্ত, আর উপরের ঠোঁটটা কোমরের উপর পর্যন্ত পড়বে, কেউ কোমর পর্যন্ত কেউ হাঁটু পর্যন্ত ঘামের সাগরে হাবুডুবু করবে। আমার আল্লাহ পাক বলছেন ওই দিনে আমি আল্লাহ নিরাপত্তা দেব।
জোরে বলুন, একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। হিসাব যখন শুরু হবে, এ জন যুবকের পাঁচটা বিষয় নিয়ে বলতে গেলে লম্বা হবে। কবরের এক নম্বর হলো কবর। কবর কবর দেখলে সবাই ভয় করে, ঠিক না ভুল কথা জোরে বলেন না। তুমি কত বড় মোস্তান, তুমি দুনিয়াতে মাতব্বারি করেছো, দুনিয়ার সব কিছু তোমার সব ক্ষমতা ছিল। যখন তোমার ক্ষমতা, যখন তুমি দুনিয়াতে মারা যাবে, তুমি মরতে দেরি, তোমার ঘরের বারান্দা শোয়াতে দেরি করবে না, ঘরের বারান্দার জায়গা থাকবে না, ঠিক না ভুল কথা জোরে বলেন না। বললে তাড়াতাড়ি কাফন কাট, তাড়াতাড়ি বাঁশ কাট, আর তাড়াতাড়ি কবর খোল, তাড়াতাড়ি জানাজা পড়াও, ঠিক না ভুল কথা জোরে বলেন। ওই কবরের খবর সবচেয়ে বড় কষ্ট। আল্লাহ নবী বললেন আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। কবরে যে রেহাই পাবে সব জায়গায় রেহাই পাবে, ঠিক না ভুল কথা জোরে বলেন। এ জন যুবকেরাই কবরে কোনো ভয় থাকবে না। নবী সাহাবা উসমানে গনি কবর দেখে এত ভয় করতেন, এত ভয় করতেন। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কথা যখন আলোচনা হতো বেহুশ হয়ে পড়ে যেত। নবী সাহাবারা জিজ্ঞাসা করতেন, উসমানে গনি তুমি নবীর জামাতা, তুমি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবা, নবী তোমাকে এত ভালোবাসে, তুমি বাসার পেয়েছো, খোঁজখবরি পেয়েছো, তুমি কবরের কথা শুনলে কেন বেহুশ হয়ে পড়ে যাও? উসমানে গনি বললেন, ও নবী সাহাবারা, ওই কবর আখিরাতের প্রথম মঞ্জিল, রোজানা কবর ডাকে সত্তর বার করে, এ বনি আদমের সন্তানেরা, আমি হলাম কবর আখিরাতের প্রথম মঞ্জিল, আমি হলাম সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমার কাছে সব পর আমল থাকলে রেহাই পাবে। ওখানে লাশ যাওয়ার আগে বাঁশ চলে যায়, ঠিক না ভুল কথা জোরে বলেন। কবরে লাশ আগে যায় না বাঁশ যায়? জোরে বলেন। ওখানে আমল থাকলে পাস, না হলে ফুল বাঁশ। কি বললাম? আমল থাকলে পাস, না হলে ফুল বাঁশ। ভেবে রাখো জন যুবকেরা, ওই কবরে এই জন্য করে আমি উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু না জানি কবরে আমার কি হাল হবে, আমি সওয়াল জবাবের প্রশ্ন জবাব দিতে পারবো কি পারবো না। ডান সাইডের মাটি বাম সাইডে মিলে যায়, বাম সাইডের মাটি ডান সাইডে মিলে যায়, ডান পাঁজরার হাড় বাম পাঁজরায় চলে আসে, বাম সাইডের হাড় ডান সাইডে আসে, পিষে দেবে বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বেটিকে বললেন, ও বেটি ফাতেমা, ইবাদতের ভিতরে অলসতা করো না, তুমি নবীর বেটি বলে রেহাই পাবে না। নিজের আমলের জন্য নিজের আমলে নিজে দাঁড়াও, কিয়ামতের ময়দানে ওয়াজিরাত বিজরা, যার আমল তার কাছে, যে যেমন কর্ম করবে ফল তেমন পাবে, ঠিক না ভুল কথা জোরে বলেন। জাররাতিন খায়রাইয়ারা, যার্রা পরিমাণ যদি ভালো আমল করো প্রতিদান আল্লাহ পাক তোমার দেবে, আর যার্রা পরিমাণ যদি খারাপ আমল করো তার পালিশমান আল্লাহ পাক তোমার দিয়ে দেবে, আটকাতে পারবে না। ওই দিনে হিসাব শুরু হবে, ওই মহাময়দানে কিয়ামতের ময়দানে হিসাব শুরু হবে। দাঁড়িয়ে দাঁড়ি পাল্লা, মিজানের দাঁড়ি পাল্লা ওজন করার জন্য আল্লাহ কায়েম করবেন। আচ্ছা, মিজানের দাঁড়ি পাল্লা কি হবে, কোনটা হবে জানেন? সেদিন পাল্লা কি হবে? আমার আপনাদের যে দাঁড়ি পাল্লাটা হয় দোস্তার হয় নাকি কাঠের হয় ওজন করার জন্য, ওই দিনে দাঁড়ি পাল্লাটা কি হবে জীবনে শুনেছেন? শুনেছেন কোনোদিন? শুনবেন? কিতে কিসে ওজন হবে? আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন।